করেছি, আপনি দেখলেই অবাক হবেন এবং কিছু নতুন টেকনিকও শিখে নিতে পারবেন এবং পরিচর্যাও জেনে যেতে পারবেন। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyanka's nature garden থেকে সবাইকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আমার এখানে নতুন শুরু করেছি সব কিছু, যদিও অনেক আগে থেকে ছাদ বাগান করি, কিন্তু সেভাবে মিডিয়াতে আসা হয়নি। তো এই সবে কিছুদিন হলো আমার এখানে আগমন ঘটেছে আমার ছাদ বাগান নিয়ে। তো তোমরা অবশ্যই সাথে থাকো, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো আমার প্রকৃতি এবং ছাদ বাগান নিয়ে। তো দেখো আমি কী সব সুন্দর সুন্দর ninja technique, new new technique, যেগুলো মানুষের অনেকের মাথায় আসে না, অনেকে ঝুড়ি এইসব অনেকে দেখেছো কিন্তু এটা দেখোনি। তো তোমরা দেখো কত সুন্দর পাত্রে, সবার পরিচিত পাত্রগুলো, কিন্তু অনেকে ব্যবহার করতে জানে না। অনেক ছাদ বাগান করে, সুন্দর সুন্দর জিনিস টাকা খরচ করে কেনে, কিন্তু শীতের সময় টাকা খরচ করার মনে হয় খুব বেশি দরকার পড়ে না, কি বলো বন্ধুরা? কারণ এই যে দেখো, প্রেশার কুকারের প্যাকেট, ফ্যানের প্যাকেট, তারপর সোলার প্যাকেট, আজিওর প্যাকেট, ফ্লিপকার্টের প্যাকেট, যে কাগজের প্যাকেটগুলো আছে, তারপর চালের বস্তা, সিমেন্টের বস্তা, এইগুলোতে সুন্দর করে আপনারা গাছ বসাতে পারেন। আর আমার ছাদ বাগানে কী গাছ নেই, সব গাছই আছে। এই তোমাদের ভিডিও দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না, তো এই ভিডিওটা দিলাম শুধুমাত্র তোমাদেরকে নতুন টেকনিক শেখানোর জন্য, যে দেখো আমি ছাদ বাগান করেছি কোনো পয়সা খরচ না করেই, শুধুমাত্র বাড়ির কিছু ফেলনা জিনিসে। আর ছাদ বাগান করতে হলে শীতকালে টাকা খরচ করার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনি কি করবেন, আপনার বাড়িতে বা ছাদ বাগানের জন্য পুরনো মাটি থাকে সেই মাটি নেবেন, সাথে গোবর সার জোগাড় করবেন, যে কোনো জায়গা থেকে আপনি পেতে পারেন এটা, আর কিছু ভার্মি কম্পোস্ট, এগুলো একসাথে করে সুন্দর করে রোদ্রে দেবেন। তারপরে সেই মাটির সাথে আপনি কিছু মিশিয়ে নেবেন, কিছু আর কি যদি পারেন রাসায়নিক সার, যেমন সেটা নিতে পারেন ডিএপি বা কিছু ইউরিয়া জাতীয় কোনো সার, মানে সাদা ইউরিয়া না, অন্য অন্য অনেক ধরনের জৈব ইউরিয়া পাওয়া যায়, সেইগুলো মেশাতে পারেন। তারপর কিছুদিন রোদ্রে দিয়ে তারপরে আপনি যে কোনো পাত্রে রাখবেন এবং সেই পাত্রে কী গাছ লাগাবেন সেগুলো ডিসাইড করবেন, তারপর লাগিয়ে দেবেন, বসিয়ে দেবেন। দেখুন ওলকপি লাগিয়েছি, আপনি নিশ্চয়ই অবাক হবেন তাই না? দেখুন এগুলো হচ্ছে বিস্কুটের কৌটো, আর এই যে কাগজের প্যাকেট, যেগুলো মানুষ কখনো ব্যবহার করে না, সেগুলো আমি ব্যবহার করেছি। তো তোমাদের দেখে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে, তাই না? আর এরকম নতুন নতুন টেকনিক জানতে এবং পরিচর্যা সম্পর্কে অবগত হতে আমার সঙ্গে জুড়ে থেকো। আমি তোমাদের অবশ্যই হেল্প করব এবং কোনো সমস্যা হলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর নতুন নতুন টেকনিক নিয়ে তোমাদের সামনে চলে আসব। অবশ্যই তোমাদের সাহায্য দরকার। তো আজ আসি, কেমন লাগলো জানিও। টাটা।